গত 19/9/2025 শুক্রবার বিকেলে চিনার পার্কের একদম সামনেই খুলে গেল এমেরা ডায়মন্ড অ্যান্ড এমজি গোল্ডের শপ। এদিন খুশির শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন পীরজাদা তজা সিদ্দিকী ভারত সেবাশ্রমের মহারাজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা দেব। বিশেষ উপস্থিতি ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি ও দেবরাজ চক্রবর্তী। এদিন আমেরিকা ডায়মন্ড ও এমজি গোল্ডের প্রথম দিন থেকেই ক্রেতাদের সোনা ও ডায়মন্ড কেনার উপরে ভিড় উপচে পড়ার মতো লক্ষ্য করা গেছে। এদিন অভিনেতা দেবকে একটিবার দেখার জন্য হাজার হাজার মানুষ এমজি গোল্ডের সামনে ভিড় করে। এমজি গোল্ডের ডাইরেক্টর পূজা উপলক্ষে সরাসরি ঘোষণা করেন, মেকিং চার্জের উপরে কোনো রকম পয়সা নেওয়া হবে না, 0% মেকিং চার্জ। এদিনকে শুভ উদ্বোধন থেকে ঘোষণা করেন এমজি গোল্ডের ডাইরেক্টর মান্ত ঘোষ। সাধারণ মানুষের কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে তিনি বলেন। প্রথম দিন থেকেই সোনা গয়না প্রিয় মানুষেরা মনের মধ্যে একটি জায়গা করে নিতে পেরেছে এমেরা ডায়মন্ড ও এমজি গোল্ড।
আবার তোমরা
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ দাদা, নতুন এমজি গোল্ডের নতুন শোরুম চিনার পার্কে, পুজোর আগে এরকম একটা শোরুম।
এমজি গোল্ড এবং আমরা ডায়মন্ড দুটো মিলিয়ে আমি বলি চিনার পার্ক হচ্ছে রাজারহাটের পার্ক স্ট্রিট, রাজারহাটের পার্ক স্ট্রিট। ফলে যা পার্ক স্ট্রিট আছে তা আমাদের চিনার পার্কে আছে। রাজারহাট চিনার পার্ক দিয়ে চিনার পার্ক তার একটা বিষয়তা করে। ফলে পুজোর আগে এই ধরনের একটা সংস্থা সোনা এবং ডায়মন্ডের এ করাতে এটা দারুণভাবে প্রসার করবে। রাজারহাটবাসী খুব খুশি, তাদের সামনে বিশেষ করে মেয়েরা সঞ্চয় করে এখানে এসে তারা বিষয়টা করবে। এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি স্বাগত জানাচ্ছি।
এমজি গোল্ড আর আমিওয়ালা ডায়মন্ড এটা নতুন আমরা লঞ্চ করেছি আজকের, যাতে যে আজকের এত মিডিয়া আপনাদের আশীর্বাদ সকল ক্রেতাদের কাছে আপনাদের মারফতে যাতে পৌঁছায়, সবাই যাতে আমাদের পুজো এসে পুজোতে কেনাকাটি করুক। এই বাচ্চা একটা মেয়ে আর বাচ্চা দুটো ছেলে, একটা ছেলে, এরা দুজনা করেছে, এদেরকে একটু আশীর্বাদ করবেন। প্রত্যেক ক্রেতাকে আমরা আসতে বলছি, আরও যাতে আরও আউটলেট করতে পারে আলাদা আলাদা জায়গায়, সে আপনারা আশীর্বাদ করবেন।
আমরা 100% রিটার্ন দিচ্ছি। যখন বাইব্যাক হচ্ছে 100%, যেটা কোনো দোকানে দেয় না। আপনার যখনই আসবেন 100% বাইব্যাক পাবেন। আর আমরা মেকিং এখন টোটাল আমরা পুজোর মাসে পুরো মেকিং এখন অফ, যেটা এখন কোনো দোকান দেয়নি, টোটাল মেকিং নেই। যে আসবেন পুরো মেকিং চার্জ ছাড়া, পুরো মেকিং চার্জ ফ্রি। আর যারা আসবেন মেকিং ফ্রি, টোটাল পারচেসে গিফট পাবেন, এভরি পারচেসে গিফট দিয়ে দিচ্ছি। কালেকশন অসাধারণ কালেকশন, একবার আসতে বলছি আপনারা এসে একবার দেখুন, দেখে তারপরে কিনুন। প্রত্যেক ক্ষেত্রে চিন্তা করেছি সবার জন্য, মধ্যবিত্ত যারা নিচু তারাও এসে যে টাকা নেবে ডায়মন্ড নিয়ে যেতে পারবে। বলবো না যে ডায়মন্ড ওরে বাবা ভয় পাবে, হিরে কিনবো, হিরে তো অনেক দাম হতে পারে, আমি ওরা ডায়মন্ড সেটা দিচ্ছে না। সবার জন্য আমি ডায়মন্ড আজকে রাজারহাট মেগা শপ খুলেছে, একদম ঠিক চিনারহাট যে চিনার পার্কের মুখে, আপনারা আসুন, একদম চিনার পার্কের মুখে সামনে সামান্য এসে একবার দেখুন। সবার জন্যে সব বাজেটের আমরা আইটেম রেখেছি।
দাদা, এই অফার
তো পুজো একদম দিওয়ালি
এই অফারটি থাকছে 24শে অক্টোবর পর্যন্ত। এই অফারটি আজ থেকে শুরু হয়ে 24শে অক্টোবর পর্যন্ত এই অফার চলবে।
24-এ চমক ছিল, খালি দেবদা বলেছিল, এদেরকে আশীর্বাদ দিয়েছিল যে তোরা যেদিন করবি, আমার না আমার মেয়ের ছেলে, এটাতে আশীর্বাদ দিয়েছিল যে তোরা যখন করবি আমাকে ডাকিস, আমি কিন্তু তোদের ওপেনিংয়ে আসবো।
দিনে উপস্থিত
তার জন্য দেবদাকে আনা। আর সবার একটা আশীর্বাদ ছিল দেবদা আসুক, একটু ভিড় হয়েছিল, সবার একটু অসুবিধা হয়েছিল সবার জন্য, যে তার জন্য আমরা যে খুব ক্ষমাপ্রার্থী। কিন্তু একবার আপনারা আসুন, আমি বারবার বলবো একবার আপনারা এসে একবার দেখে যান আমাদের কালেকশান, আমাদের ডিজাইন, আমাদের দাম কি নিচে আছে, একবার আসতে হবে। টাটা আছে, আমাদের বাগুইআটি আছে। এটা হচ্ছে আমাদের যে 5 নম্বর শোরুম, এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের 5 নম্বর শোরুম, মেগা শোরুম। আমার নাম হচ্ছে মান্টু ঘোষ, আর হচ্ছে আমি ওই যে এমজি গোল্ডের যে ডাইরেক্টর।
না না, নিচু করো, নিচু করো, নিচু নিচু করো, নিচু করে দাও।
কোথায় টিভি চ্যানেল? আমি তো দেখতে পাচ্ছি না টিভি চ্যানেল।
এই নিচু করে দাও, ও দেখতে পাবে না টিভি চ্যানেল, অসুবিধা।
দিদি, আমি ওরা ডায়মন্ডস অ্যান্ড গোল্ডের শুভ উদ্বোধন হয়ে গেল, কি বলবেন?
এখন মানে একই সাথে দুটো এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড এবং আমিওরা ডায়মন্ড একসাথে দুটো ওপেনিং হয়েছে, একই বিল্ডিং এর মধ্যে রয়েছে। রাফ বলবো গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর রয়েছে আমিওরা ডায়মন্ড, আর সেকেন্ড ফ্লোরে রয়েছে এমজি গোল্ড। তো এমজি গোল্ড বলবো যে একটু বেশ কিছুদিন অনেকটা গ্রো করে গেছে। তো দীর্ঘ 20 বছরের এই আমাদের জার্নি, এবং এটা বলতে পারি যে আমিওরা ডায়মন্ড সবে বাচ্চা, আমরা নিজেদের হাতে কয়েকজন মিলে স্টার্ট করেছি। তো এটা দীর্ঘদিন এটা মানে অনেকটা লং যাব, আরও আমরা ব্রাঞ্চ খুলবো, আরও আমাদের ইচ্ছা আছে। তো দুটো বাচ্চা মিলে শুরু করেছে ফার্স্ট অফ অল, তো তাদের ইচ্ছাটা আমরা সেইভাবে, তাদের ইচ্ছাটা যেন প্রাধান্য পায় সেইভাবে আমরা চলছি। তো আমরা বলবো সবাই মিলে সহযোগিতা করুন, সবাই একটু আসুন। সকল দর্শককে বলবো এবং সকল কাস্টমারকে বলবো, হয়তো আজকে আপনারা কাস্টমার না, কিন্তু আমাদের কাস্টমার হতে চলেছেন। বলবো সবাইকে মেকিং চার্জের উপর এতটাই আমরা ডিসকাউন্ট রেখেছি, তো আপ টু ধনতেরাস পর্যন্ত যদি বলতে পারেন।
দিদি, পুজোতে নতুন মল মানে শপিং মল মানে সোনার দোকান উদ্বোধন এমজি গোল্ড আজকে উদ্বোধন হলো, উদ্বোধনে অভিনেতা দেবও আসলেন, কি বলবেন?
আমাদের এখানে একটা না দুটো কোম্পানি ওপেন হয়েছে, একটা হচ্ছে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড, আরেকটা হচ্ছে অ্যামিওরা ডায়মন্ড। আজকে এমজি গোল্ডের 20 বছর পর একটা নতুন শোরুম ওপেন হয়েছে, আর অ্যামিওরা ডায়মন্ডের এটা ফার্স্ট শোরুম কলকাতা, একদম চিনার পার্কের মুখেই। ঠিক আছে, খুব মানে জনপ্রিয় জায়গা আমাদের দোকানটা হয়েছে, খুব ভালো লাগছে, সবাই এসছে, এত ভিড়, এত এত কিছু ভাবিনি, একটা স্বপ্ন পূরণের মতো হয়েছে। এখানে আপনাদের অনেক অফার পাবেন। আমাদের গোল্ডে আছে মেকিং চার্জে 50% অফ, আর ডায়মন্ড জুয়েলারিতে আছে মেকিং চার্জে 100% অফ। এই অফারটা চলবে ধনতেরাস অবধি, আপনারা চাইলে আসতে পারেন। আমরা এখন আমাদের একটাই লক্ষ্য যে আমরা লোকেদের ঘরে ঘরে সোনা আর হীরের গহনা পৌঁছে দিতে চলেছি। এখানে ডায়মন্ড আপনি খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে পাবেন, আর সোনাও খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে পাবেন, অন্য আর পাঁচটা দোকানের থেকে তো খুব কমেই পাবেন। তো আমরা নিশ্চয়ই চাই লোকের ঘরে ঘরে যাতে লোকে সবাই সোনা কিনুক, সবাই হীরের গহনাও কিনুক। যে হীরের গহনা কিনতে লোকের স্বপ্ন থেকে যায়, আমরা চাই লোকে ওটাও কিনুক। নিশ্চয়ই আসবেন, নিশ্চয়ই এসে দেখবেন, আমাদের অনেক নতুন নতুন কালেকশন আছে, খুব মডার্ন কালেকশন আছে। প্লিজ আসুন, আমরা খুবই আনন্দিত হয়ে করব। নমস্কার।
দিদি বলছি, আজকে এই শুভ দিনে অভিনেতা দেব আসলো, কি বলবেন?
দেব আসা তো একটা স্বপ্ন পূরণের মতো, মানে ছোটবেলা থেকেই ভাবতাম দেবকে দেখবো, দেবকে দেখবো, হঠাৎ আমাদের ওপেনিং এ দেব এসছে, মানে স্বপ্ন পূরণের থেকে কম কিছু না। মানে আমি ভাষায় বোঝাতে পারবো না আমি কি ফিল করছি দেব এসছে ওপেনিং করতে। তো আমার একটা নতুন শোরুম ওপেন করতে এসছে, আমার জন্য তো খুবই বড় ব্যাপার আর খুব গর্বের ব্যাপার যে দেব এসছে। এছাড়া আমি আর নিজের এক্সপ্রেসই করতে পারছি না কিভাবে যে করবো।
আপনার পুরো নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মধুপর্ণা ঘোষ, আমি হচ্ছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড আর অ্যামিওরা ডায়মন্ডের ডিরেক্টর।